দশ ভোট দুই নোট, অর্থাৎ
আমরা জানি বাংলাদেশের ক্ষেত্রে নির্বাচন করতে হলে অনেক টাকার প্রয়োজন হয়, বিশাল অঙ্কের। আপনি একজন আলেম মানুষ, আপনার টাকার উৎস কি, কিভাবে নির্বাচন করছেন?
আট দলীয় যেই দলগুলো এক বাক্স নীতিতে নির্বাচন করার যে সিদ্ধান্ত নিয়েছে,
আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে কি নারীদের ঘরে বন্দী করবেন না মুক্ত করবেন?
আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যখন দেখি যে
যে আপনি অনেক নীতি এবং আদর্শের কথা বললেন, আপনি যে মাগুরা দুই আসনে নির্বাচন করছেন, এখানে আপনার সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি কি?
সেই যুগে তো নারীদের বেঁচে থাকারই অধিকার ছিল না, ইসলামই তো তাদেরকে বেঁচে থাকার অধিকার দিয়েছে। আসমান থেকে ফয়সালা হবে, আল্লাহর ফয়সালার বাইরে তো আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। পরবর্তীতে মাগুরা জেলার আমি একাধারে চোদ্দ বছর আমি মাগুরা জেলার নির্বাচিত সভাপতি। ভাবে
নির্বাচন কি সত্যি জনতার জন্য নাকি কেবল ক্ষমতায় যাওয়ারই এক একটা লড়াই? দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি দশদিক নির্বাচন মঞ্চের আজকের পর্বে। আজ আমরা কথা বলবো মাগুরা দুই আসন নিয়ে, মোহাম্মদপুর, শালিখা ও সদর আংশিক। আজ আমাদের সাথে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং মাগুরা দুই আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত হাত পাখার প্রার্থী আলহাজ্ব মুফতি মোস্তফা কামাল। স্বাগতম আপনাকে।
ধন্যবাদ আপনাকে, দশদিক নির্বাচনী মঞ্চের সম্মানিত সঞ্চালক। ধন্যবাদ মাগুরা দুই আসনের জনগণকে।
যে আমরা রাজনৈতিক আলাপে একটু পরে যাই, শুরুতেই জানতে চাই যে মাগুরা দুই আসনের জনগণের কোন সমস্যাটি আপনাকে বেশি নাড়া দিয়েছে, কোন কষ্টটি আপনাকে বেশি নাড়া দিয়েছে?
আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যখন দেখি যে ছোটখাটো কোনো একটা বিষয়কে কেন্দ্র করে যখন পারস্পরিক সম্পর্কটা অবনতি হয়, মারামারি পর্যায়ে চলে যায়, হত্যা পর্যায়ে চলে যায় এবং বাড়িঘর ভাঙচুর হয়, সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয়, নিরপরাধ জনগণ ক্ষতিগ্রস্ত হয়, তখন আমার কাছে খুব কষ্ট লাগে। একটা নিরপরাধ নারী, শিশু, একজন মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, মারা যায়, স্বাভাবিকভাবেই বিষয়টা খুব কষ্টদায়ক মনে হয় আমাদের কাছে। এবং আমাদের এলাকায় এই বিষয়টা খুব চলতে আছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় দলাদলি নিয়ে কিছুদিন পর পরেই এই মারামারিগুলো হতে থাকে, হয়। তো এটা আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হয়।
আচ্ছা, আপনি কি মানুষের কষ্টকে দূর করার জন্যই নির্বাচনে দাঁড়িয়েছেন নাকি নিজে ক্ষমতাবান হওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই। আমাদের আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা মৌলিকভাবে বিশ্বাস করি যে আমাদের ইসলামের মূল বক্তব্য হলো নেতৃত্বের ক্ষেত্রে সাইয়্যিদুল কওমি খাদিমুহা। মূলত আমরা মানুষ এবং দেশের কল্যাণেই রাজনীতি করি। এখানে আমাদের ব্যক্তিগত পাওয়া না পাওয়াটা এখানে কোনো মুখ্য না, এটা কোনো বিবেচ্য বিষয় না। মূলত আমার দ্বারা যদি এলাকা এবং জনগণের মানুষের অধিকার সংরক্ষিত হয়, উন্নতি অগ্রগতি নিশ্চিত হয়, তাহলে সেটাই আমি নিজেকে সার্থক মনে করি। এজন্য আমরা ইসলাম, দেশ, মানবতার কল্যাণেই আমাদের রাজনীতিটা আমরা করি।
আপনার এলাকার এমন কোনো সমস্যা কি আছে যেটা নিয়ে আপনি খুব বেশি চিন্তা করেন এবং যার জন্য আপনার রাতে ঘুম ভেঙে যায়, এরকম অবস্থা?
হ্যাঁ, এলাকার অনেক সমস্যা। এলাকার সামগ্রিকভাবে বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা আছে, সেই বিবেচনায় অন্য অন্য জেলার বিবেচনায় মাগুরা জেলাটা এখনো অনেক পিছিয়ে আছে সামগ্রিক দিক থেকে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, এই সমস্ত বিষয়গুলো, মৌলিক যে বিষয়গুলো, সেই দিক থেকে মাগুরা এখনো অনেক পিছিয়ে আছে। তাই চুয়ান্ন বছর স্বাধীনতার পরে আমরা অতিবাহিত করেছি, যারা ক্ষমতায় ছিল তারা এই মৌলিক সমস্যাগুলো সমাধান করতে পারেনি। স্বাভাবিকভাবে এলাকার একজন সচেতন নাগরিক হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে অবশ্যই বিষয়গুলো আমাদেরকে আমাকে অবশ্যই যন্ত্রণা দেয় এবং বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় সেজন্য সবসময় আমাদের ফিকির চেষ্টা অব্যাহত আছে, ইনশাল্লাহ থাকবে।
আপনি শিক্ষার কথা বললেন, আমরা শুনেছি যে মাগুরায় আহ, শিক্ষা থেকে মানুষ দূরে সরে যাচ্ছে এবং মাদক ইত্যাদিতে আসক্ত হয়ে পড়ছে। এটা সমাধান আপনি কি করবেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে মূলত শিক্ষার দিক থেকে মাগুরাটা অনেক পিছিয়ে। আমার জানা মতে বাংলাদেশে অনেক জেলা আছে সেখানে সর্বোচ্চ শিক্ষা অর্জন করার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি আছে, কিন্তু সেই দিক থেকে মাগুরাতে মাগুরা এই দিক দিয়ে অনেক পেছনে। এখানে ক্যাডেট কলেজ, মেডিকেল কলেজ, উন্নত কোনো ইউনিভার্সিটি কলেজ সেটা বলতে গেলে মাগুরাতে নেই। তা সামগ্রিকভাবে এই শিক্ষার দিক থেকে মাগুরা অনেক পিছনে। এবং কওমি মাদ্রাসার কথা বলেন, আমাদের যশোরে, খুলনাতে, অন্য অন্য এলাকায় অনেক বড় বড় কওমি মাদ্রাসা আছে, কিন্তু সেই হিসাবে মাগুরাতে শুধু একটা কওমি মাদ্রাসা আছে দাওরায়ে হাদিস, কিন্তু সেই মানের যেভাবে হওয়া উচিত ছিল তার ধারে কাছেও নেই। সামগ্রিকভাবে মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল, সামগ্রিকভাবে শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় আমি সর্বোচ্চ চেষ্টা করব সামগ্রিকভাবে শিক্ষার এই সেক্টরকে, খাতকে আমি এগিয়ে নিয়ে যেতে এবং ভালোভাবে এই সেক্টরে কাজ করার জন্য।
আচ্ছা, মাগুরাতে স্বাস্থ্য সেবার মান অনেক অনুন্নত এবং মানুষ ভোগান্তির শিকার হয় বলে অভিযোগ আছে। এখানে আপনি কি কাজ করতে চান যেটা মানুষ আসলে চোখে দেখবে, শুধু বক্তব্য না?
আসলে সত্য বলেছেন যে চিকিৎসার ক্ষেত্রে মাগুরা অনেক পিছনে। এবং আমাদের মাগুরাতে একটা কথা প্রচলন আছে যে মাগুরা হাসপাতালে যখনই রোগী ভর্তি হয় ওখানে এক দুদিন রেখে ওদেরকে ফরিদপুরে, ঢাকাতে ট্রান্সফার করে দেয়, রেফার করে দেয়। তো এখানে একটা রেফার সেন্টার, এরকম একটা আলোচনা আছে। অর্থাৎ একটা জেলার স্বাস্থ্য চিকিৎসার যেই যৌক্তিক যে অবস্থান থাকার দরকার ছিল তার ফিফটি পার্সেন্টও এখানে নেই। এবং এখানে দুর্নীতি, এখানে স্বজনপ্রীতি, এখানে অব্যবস্থাপনা তো অবশ্যই আছে। সামগ্রিকভাবে চিকিৎসার দিক থেকে মাগুরা অনেক পেছনে। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমি সর্বোচ্চ চেষ্টা করব মাগুরাবাসীর চিকিৎসা নিশ্চিত করার জন্য।
আচ্ছা, আপনি স্বজন প্রীতির কথা বলেছেন, তো আমরা যেটা একটা কমন সমস্যা দেখে বাংলাদেশে কেউ ক্ষমতাবান হয়ে গেলে তার স্বজন যারা আছে তারাই তার আশেপাশে থাকে এবং একটা তারা একটা ই করে তোলে আর কি, একটা সিন্ডিকেট করে তোলে।
সিন্ডিকেট গড়ে তোলে।
আপনি কি করবেন?
হ্যাঁ, এটা এটা তো আমাদের দেশের একটা রাজনৈতিক কালচার। আমাদের একজন যদি কখনো কোনোভাবে একটা পজিশনে যেতে পারে, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান হতে পারে, তাহলে তার টোটাল ফ্যামিলি যুগের পর যুগ এটাকে কেন্দ্র করে তারা চলতে পারে। একটা ই আছে আমাদের।
প্রশ্ন হলো যে আপনি যদি হন তাহলে আপনার স্বজন কেন আসবে না?
আমি আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা যারা ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম রত আছি, আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আসলে এখানে স্বজনপ্রীতি, এখানে দুর্নীতি, এগুলোর কোনো সুযোগ নাই, এখানে কোনো অবকাশ নেই। এখানে সবার ক্ষেত্রে সততার সাথে, আন্তরিকতার সাথে এগুলো ডিল করতে হবে। এখানে স্বজনপ্রীতি করার কোনো সুযোগ নাই। আশা করি আমার পক্ষ থেকে সেটা হবে না।
আচ্ছা, ইসলামের কথা বলেন, আপনারা তো ইসলামের রাজনীতি করেন এবং ইসলামী দলের আপনি একজন কেন্দ্রীয় নেতা, সেক্ষেত্রে যারা সংখ্যালঘু আছে অনেক সময় তারা ভয়ে থাকে ইসলাম ক্ষমতায় আসছে তাদের অবস্থাটা কি হবে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
দেখুন, এখানে দুটা বক্তব্য আমি ক্লিয়ার করতে চাই। একটা হলো অতীত রেকর্ড। চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারাই সংখ্যালঘুদের উপরে নির্যাতন করেছে, তাদের সম্পদ লুটপাট করেছে, তাদের ইজ্জত হরণ করেছে, তাদের প্রতি নির্যাতন চালিয়েছে। কোনো ইসলামী সংগঠন, কোনো ইসলামী ব্যক্তিত্ব কখনো কোনো সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন করেনি, সম্পদ লুণ্ঠন করেনি। এটা হলো অতীত রেকর্ড। আর আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমার নবী, আমার রাসূল যখন মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার রাষ্ট্রে অমুসলিমদের অধিকার, তাদের অবস্থানটা কি হবে? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের জান মাল রক্ষা করা যেমন রাষ্ট্রের দায়িত্ব, তোমাদের ইমানি দায়িত্ব, ঠিক একইভাবে তোমার রাষ্ট্রে অমুসলিম যারা, তাদেরও জান মাল ইজ্জত আবরু রক্ষা করা তোমাদের ইমানি দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। আমি আমি বিশ্বাস করি আমরা সুযোগ পেলে আমরা সেই কাজটাই করব। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের এলাকায় যারা সংখ্যালঘু আছে তাদের সাথে আমাদের কথা হয়, তাদের সাথে আমাদের বিষয়গুলো নিয়ে আলোচনা পর্যালোচনা হয়েছে। তারা আশ্বস্ত হচ্ছে হয়েছে যে তারা আমাদের সাথে থাকবে এবং তারা বিশ্বাস করছে যদি ইসলাম, ইসলামী নেতৃত্ব, ইসলামী দল এখানে বিজয় হয় তাহলে তারা ভালো থাকবে।
আচ্ছা, আহ, ইসলামী দলগুলো সবসময় নারী অধিকারের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, তো এই জায়গাটায় আপনি আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে কি নারীদের ঘরে বন্দী করবেন না মুক্ত করবেন?
দেখুন, এখানে একটা একটা ভুল ধারণা আছে আমাদের সমাজে, আমাদের রাজনীতিবিদ যারা আছে এবং কথিত প্রগতি নারীবাদী যারা আছে তাদের মধ্যে মূলত মূল যেই আমাদের বক্তব্য, আমাদের সংবিধান, আমাদের রাষ্ট্র এবং আমাদের দেশে কথিত নারীবাদীরা নারীদের সমান অধিকার চায়। আর আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা নারীদেরকে ন্যায্য অধিকার, অগ্র অধিকারে বিশ্বাস করি। তা আমরা যদি অগ্র অধিকার, ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারি, তাহলেই নারীরা উপকৃত হবে, নারীরা এখানে ক্ষতিগ্রস্ত হবে না। তা আমরা সব জায়গায় বলে আসি, এখানে একটা জিনিস বুঝতে হবে, যারা আজকে নারীদের সমান অধিকার দিতে চায় তাদেরকে আমরা বলতে চাই, আমরা যে ইসলামে বিশ্বাস করি, আমরা যে নবীতে বিশ্বাস করি, আমার ইসলাম, আমার নবীর আগমনের আগ মুহূর্তটা, যেটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়, সেই যুগে তো নারীদের বেঁচে থাকারই অধিকার ছিল না। ইসলামই তো তাদেরকে বেঁচে থাকার অধিকার দিয়েছে। ইসলামই তো বলেছে যে একজন নারীর, একজন মায়ের পায়ের নিচে জান্নাত। ইসলামই বলেছে একজন পুরুষ স্বামী ভালো মন্দ তার সার্টিফাই করবে তার স্ত্রী। ইসলাম বলেছে একজন মেয়ে, একজন বোনকে লালন পালন করে যদি তাকে সুপাত্রস্থ করতে পারে তাকে, তাহলে তার জান্নাত নিশ্চিত। অর্থাৎ নারীদেরকে ইসলাম সর্বোচ্চ মর্যাদা দিয়েছে, সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে এবং নারীদেরকে আমরা অগ্র অধিকার দিয়ে থাকি। আমরা বিশ্বাস করি ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে নারীরা অগ্র অধিকার পাবে, ভালো থাকবে এবং সামগ্রিকভাবে তারা বর্তমানের তুলনায় অনেক ভালো থাকবে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে বলেন, শিক্ষার ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে তারা ভালো থাকবে। আজকে আমাদের দেশে নারীবাদীরা তাদের ক্ষতি করছে। যেমন দেখুন যে সহশিক্ষা, আমরা যদি আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা নারীদের জন্য সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা করব। সেটা কিভাবে? একটা প্রতিষ্ঠানের দারোয়ান থেকে শুরু করে প্রিন্সিপাল সবাই নারী থাকবে, শিক্ষিকা যারা, যারা ছাত্রী তারাও থাকবে নারী, এবং প্রিন্সিপাল, শিক্ষক, দারোয়ান, সুইপার সবাই থাকবে নারী। তাহলে সেখানে তারা নিরাপদ। আর আমাদের দেশে হচ্ছে কি, একজন টিচার তাকে নাম্বার দেওয়ার কথা বলে তার ইজ্জত হরণ করছে, একজন সহপাঠী তার সাথে একটা সম্পর্ক করে তাকে বিপদগ্রস্ত করছে। সামগ্রিকভাবে যদি আমরা বিবেচনা করি, এই শিক্ষা ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা নারীদেরকে অপমানিত করছে, অধিকার থেকে বঞ্চিত করছে, সামগ্রিকভাবে তাদের উপরে এটা একটা জুলুম করা হচ্ছে। আমরা যদি ক্ষমতায় আসি, তাদের ন্যায্য অধিকার, তাদের অগ্রাধিকার নিশ্চিত করা হবে, তাদের সকল যৌক্তিক বৈধ কর্মকাণ্ডর করার নিশ্চয়তা এখানে নিশ্চিত করা হবে।
জি ঠিক আছে।
হুম।
যে আপনি অনেক নীতি এবং আদর্শের কথা বললেন, আপনি যে মাগুরা দুই আসনে নির্বাচন করছেন, এখানে আপনার সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি কি? দল সমর্থক নাকি নীতি আদর্শ?
আমার আমি বিশ্বাস করি আমার মূল শক্তি হলো নীতি আদর্শ, এবং এই নীতি আদর্শে যারা বিশ্বাস করে সেই জনগোষ্ঠী, যারা সৎ, যারা ইসলাম মানুষের কল্যাণ চায়, যারা দেশের কল্যাণ চায়, যারা নিজেরা ভালো, সমাজ এবং রাষ্ট্রকে যারা ভালো করতে চায়, তারাই আমার রাজনৈতিক শক্তি।
আপনার রাজনীতি আসলে কিভাবে শুরু হয়েছিল?
আমি উনিশশো একানব্বই সালে ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য পূরণ করার মাধ্যমে আমি ছাত্র আন্দোলনে রাজনীতিতে আমি শুরু করি। আমি তখন চরমোনাই জামিয়ার ছাত্র ছিলাম। চরমোনাই মাদ্রাসার সর্বপ্রথম যেই কমিটি হয় সেই কমিটির আমি সদস্য ছিলাম।
আচ্ছা,
পরবর্তীতে আমি ঢাকাতে জামিয়া শরিয়া মালিবাগে ঢাকাতে আমি ভর্তি হই এবং জামিয়া শরিয়া মালিবাগের ছাত্র আন্দোলন কমিটির আমি সভাপতি নির্বাচিত হই। পরবর্তীতে অবিভক্ত ঢাকার যে ছাত্র আন্দোলন যে কমিটি ছিল সেই কমিটির আমি ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক নির্বাচিত হই। নিরানব্বই দুই হাজার সালে আমি দুই সেশনে ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। পরবর্তীতে এসে ইসলামী আন্দোলনের সদস্য হই এবং পল্টন ইসলামী আন্দোলন পল্টন থানা শাখার আমি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং মতিঝিল থানা শাখার আমি সেক্রেটারির দায়িত্ব পালন করেছি। পরবর্তীতে মাগুরা জেলার আমি একাধারে চোদ্দ বছর আমি মাগুরা জেলার নির্বাচিত সভাপতি।
জি।
বর্তমান সেশনে আমি ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে মনোনীত হই। বছরের মাঝামাঝিতে এসে আমি খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি।
আচ্ছা, আমাদের বাংলাদেশ হচ্ছে একটি নদীমাতৃক দেশ বলা হয় এবং কৃষি নির্ভর অনেকটা আমাদের আহ অর্থ ব্যবস্থা। তো এই দুইটা বিষয় আপনার এলাকার কি অবস্থা, কি বলবেন?
দেখুন, মাগুরাটা মূলত কৃষি নির্ভর একটা এলাকা। তা আমি এই কৃষি নির্ভর এলাকাটাকে কৃষকদেরকে কৃষকদের কল্যাণেই এবং এই কৃষি কর্মকাণ্ডগুলোকে আরও উন্নত আরও সহজ করার জন্য আমাদের মাগুরাতে যে কয়টা নদী আছে, যেমন নবগঙ্গা নদী আছে, ফটকি নদী আছে, চিত্রা নদী আছে, এই নদীগুলো বর্তমানে বিভিন্নভাবে এই সচল নেই, এটা একটা মরা নদীতে পরিণত হয়েছে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি নদীগুলোকে সচল করব কৃষকদের জন্য, যেহেতু এখানে সেচের ব্যবস্থা আমরা খুব সহজে করতে পারি সেই ব্যবস্থা করব এবং কৃষকদের যে পণ্য সেই পণ্যগুলো সংরক্ষণ রাখার জন্য যে হিমাগার সেটা আমাদের অঞ্চলে নেই, আমরা সেই ব্যবস্থাটা করব। এবং কৃষকের যে মূল যে চাহিদা, ভালো বীজ, সার, ঔষধ, এগুলো সহজলভ্য করব। আজকে দেখুন যে সারের যে ক্রাইসিস, আমার কৃষক টাকা দিয়ে সার কিনবে, সে তার চাহিদা অনুযায়ী সার পাচ্ছে না।
জি,
তো এইটা যে একটা মৌলিক সমস্যা, কৃষকরা আমাদের খাবারের যোগান দিচ্ছে, কৃষকদের যদি প্রয়োজনটা আমরা পূরণ করতে না পারি তাহলে আমাদের মৌলিক জায়গায় আমরা ক্ষতিগ্রস্ত হব। এই জন্য সর্বোচ্চ চেষ্টা করব কৃষক এবং কৃষির মান উন্নয়ন করার জন্য, তাদের যা কিছু প্রয়োজন আছে এগুলো করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ধন্যবাদ এত সময় দেওয়ার জন্য। আমরা আর দু একটি ছোট্ট প্রশ্ন নিব, তারপর শেষ করব। যে জানতে চাচ্ছি, আপনি নির্বাচিত হলে কি নিজের সম্পদের হিসাব প্রকাশ করবেন
হ্যাঁ, এটা তো অবশ্যই। দেখুন, আমার এলাকায় মাগুরা দুই আসনে গত ইউপি নির্বাচনে আমাদের চেয়ারম্যান, আমাদের একটা ইউনিয়নে সত্যজিৎপুর ইউনিয়নে আমাদের নির্বাচিত চেয়ারম্যান আছে, ইসলামী আন্দোলনের হাত পাখার চেয়ারম্যান আছে।
ইসলামী আন্দোলনের? আচ্ছা,
সেখানে আমাদের যে ভালো একটা রিপোর্ট আছে যে আমরা যারা এই নির্বাচনের জান প্রাণ দিয়ে কষ্ট করেছি, তারা কিন্তু এই মানুষের জন্য, এলাকার জন্য যে বরাদ্দ আসে সেটা সম্পূর্ণ দেওয়ার পরও আরও নিজের গাঠির থেকে দেয়া লাগে। ধরুন দশটা ফুটবলের দরকার, আমরা পেয়েছি পাঁচটা, পরে আবার সেগুলো কিনে দেওয়া লাগে। এখানে ব্যক্তিগতভাবে আর্থিকভাবে কোনোভাবে উপকৃত হওয়ার কোনো একটা সুযোগ নেই যদি সততা আমানতদারির কথা আমরা চিন্তা করি। আশা করি আমরা সততা এবং আমানতদারির সাথেই দায়িত্ব পালন করতে পারবো এবং আমাদের সম্পদ যৌক্তিকভাবে যতটুকু আসবে সেটা তো আলহামদুলিল্লাহ, কিন্তু মানুষের কল্যাণে, দেশের উন্নয়নে বরাদ্দ লুটপাট করে নিজের সম্পদ বৃদ্ধি করার ইচ্ছা, মানসিকতা, রেকর্ড আমাদের নেই। আর
আচ্ছা, আট দলীয় যে জোটের কথা চলছে, এখান থেকে যে আপনাকে মনোনয়ন দিবে এটা তো শিওর না। আপনি যদি মনোনয়ন না পান সেক্ষেত্রে কি হবে?
আট দলীয় যে দলগুলো নির্বাচন এক বাক্স নীতিতে নির্বাচন করার যে সিদ্ধান্ত নিয়েছে, এটাকে আমরা ধন্যবাদ জানাই। এটা হলো জনগণের চাহিদা যে সমস্ত ইসলামী দল এবং সমমনা দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচন করুক, এটা জনগণের চাহিদা। সেই চাহিদা অনুযায়ী দলগুলো সেই সিদ্ধান্ত নিয়েছে। তা আমি আশা করি সিদ্ধান্ত তো যৌক্তিক, বাস্তব ভিত্তিক রিপোর্টের ভিত্তিতে নিবে। তা আমি আশা করি যে ইসলামী আন্দোলন শালিখা মোহাম্মদপুর দক্ষিণ চার ইউনিয়নের যে অবস্থা এবং অতীতে যে রেকর্ড সবকিছু বিবেচনা করে এবং আমি আমার ব্যক্তিগতভাবে রাজনৈতিক যেই রেকর্ড সবকিছু মিলিয়ে এখানে ইসলামী আন্দোলনের প্রার্থী, হাত পাকার প্রার্থী আমি এখানে নির্বাচন করব। তারপরও যদি আমাদের দল, আমাদের মোহতারাম আমির যদি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত আসে সেটাই মেনে নিতে হবে, তার কোনো বিকল্প নাই। যেহেতু আমরা একটা দল করি, দলের সিদ্ধান্ত তো অবশ্যই মেনে নিতে হবে।
জি, আমরা জানি বাংলাদেশের ক্ষেত্রে নির্বাচন করতে হলে অনেক টাকার প্রয়োজন হয়, বিশাল অঙ্কের। আপনি একজন আলেম মানুষ, আপনার টাকার উৎস কি, কিভাবে নির্বাচন করছেন?
এই যে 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 ধারণাটা, যে প্রশ্নটা আমরা আপনি করলেন, এই প্রশ্নটা যদি আমরা এই প্রশ্নটাকে যদি আমরা ওভারকাম না করতে পারি যে নির্বাচন করতে হলে টাকা লাগবে, এইটাই পরিবর্তন করে দিতে হবে। হ্যাঁ, নির্বাচন করতে হলে টাকা লাগবে, কিন্তু সেই টাকাটা দিয়ে শুধু একা প্রার্থী খরচ করবে তা না। প্রার্থী এবং প্রার্থী যারা হিতাকাঙ্ক্ষী, নেতাকর্মী, তাদের মুহিব্বিন যারা আছে, সবাই মিলে আমরা এই খরচটা আঞ্জাম দিব। যদি এককভাবে আমি প্রার্থী এই টাকাটা আমি ইনভেস্ট করতে হয়, তাহলে তো আমার একটা বাণিজ্যের দিক হয়ে গেল, একটা ব্যবসা বাণিজ্যের পর্যায়ে চলে আসে। আর এখানে সবাই মিলে যদি আমরা এই নির্বাচনটা সফল করতে পারি, উঠতে পারি, তাহলে আমার পরে আর কোনো প্রেশার থাকবে না। তাহলে আমার আমার সততার সাথে কাজ করাটা আমার জন্য অনেক সহজ হবে। এই জন্য আজকে আমাদের দেশে যে রাজনীতি, প্রচলিত রাজনীতি, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে যে একজন প্রার্থী কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবে, একজন প্রার্থী দলকে কোটি কোটি টাকার ডোনেশন দিবে, তারপরে সে নমিনেশন পাবে এবং নির্বাচন করতে গেলে হাজার কোটি টাকা খরচ করবে। এই সিস্টেম থেকেই আমাদেরকে বের হয়ে আসতে হবে। যদি জনগণের জন্য আমরা রাজনীতি করি, দেশের জন্য যদি আমি রাজনীতি করি, তাহলে জনগণ আমার এই নির্বাচনের প্রয়োজনটা অধিকাংশটা জনগণ এখানে কি করবে, যোগান দিবে। হ্যাঁ, তার সাথে আমিও অংশগ্রহণ করব, আমার শক্তি সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করব।
আচ্ছা, আমাদের সময় প্রায় শেষ। আমরা জানতে চাই স্পষ্টভাবে যে আসলে আপনার দলে কিভাবে এই সিস্টেমটা চালু আছে, কিভাবে?
হ্যাঁ, এই সিস্টেমটা চালু আছে। আমাদের একটা স্লোগান আছে যে দশ ভোট দুই নোট, অর্থাৎ আমাদের যত নেতাকর্মী আছে, আমাদের যারা হিতাকাঙ্ক্ষী আছে, আমাদের যারা সমর্থক আছে, আমাদের মোহতারাম আমির, আমাদের সংগঠনের একটা সিদ্ধান্ত আছে, প্রত্যেকেই এই নির্বাচনকে কেন্দ্র করে তার সাধ্য সামর্থ্য অনুযায়ী দশ ভোট কালেকশন করবে, দুই নোট দিবে। এবার আর একটা ভালো একটা দিক আছে যে আমাদের দুই হাজার টাকা।
থেকে দুই হাজার টাকা।
এইবার আরও একটা নতুন সিদ্ধান্ত হয়েছে, আমাদের যারা নেতাকর্মী আছে, যারা চাকরিজীবী, তারা এক মাসের তাদের বেতনের টাকা সংগঠন নির্বাচনী ফান্ডে দিবে। যারা ভালো ব্যবসায়ী তাদের এক মাসের আয় নির্বাচনী ফান্ডে দিবে। আর যারা কৃষক স্বচ্ছ তারা পাঁচ হাজার দশ হাজার টাকা করে নির্বাচনী ফান্ডে দিবে। একদম যারা নিঃস্ব নিরীহ তারাও এক হাজার দুই হাজার টাকা করে নির্বাচনী ফান্ডে দিবে। এইভাবে যদি আমরা একদম তৃণমূল পর্যায় থেকে নির্বাচনী ফান্ড যদি আমরা কালেকশন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ভালোভাবে স্বচ্ছ সফলতার সাথে আমরা নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো ইনশাল্লাহ।
এত কষ্ট করে যে নির্বাচনটা করবেন, সর্বশেষ সর্বশেষ যদি জয় না পান তখন কি নিজেকে ব্যর্থ মনে করবেন?
আসলে এটা হলো ফয়সালা তো হবে আসমান থেকে ফয়সালা হবে, আল্লাহর ফয়সালার বাইরে তো আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বলছে চেষ্টা করতে, আসাই মিন্নি ওয়াল ইতমাম মিনাল্লাহ। আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। সফলতা বিজয় এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়। আমিও সেটা মনে করি, আল্লাহ যদি আমার দ্বারা আমার এলাকার জনগণ এবং আমার এলাকার উন্নয়ন যদি আমার দ্বারা সম্ভব হয়, তাহলে আল্লাহ সেটা কবুল করবেন। আর যদি সেই যোগ্যতা, মানসিকতা, উপযুক্ততা আমার না থাকে তাহলে হবে না। এটা নিয়ে তেমন এত পেরেশানি হওয়ার কিছু নাই।
জি, ধন্যবাদ। সর্বশেষ মাগুরা দুই আসনের জনগণকে যদি কিছু বলতে চান।
মাগুরা দুই আসনের জনগণকে আমি আহ্বান জানাবো, চুয়ান্ন বছর আপনারা অনেক নেতা, অনেক দলকে আপনারা ক্ষমতায় দিয়েছেন। আমি আশা করি চুয়ান্ন বছর পরে যে সুযোগটা এসেছে, সকল ইসলামী দল, সকল দেশপ্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়েছে। এইবার যদি আপনারা একটু ইসলাম, দেশ, মানবতার কল্যাণে আমাদের পাশে থাকেন, আমাদেরকে সমর্থন করেন, আপনারাও ভালো থাকবেন, আপনাদের এলাকার, আমাদের এলাকার উন্নতি অগ্রগতি নিশ্চিত হবে। আমরা সবাই মিলে ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব। সর্বোপরি আমরা নিরাপদ এবং সমৃদ্ধ মাগুরা গড়ে তুলব। আমরা যদি নিরাপদ থাকি, সমৃদ্ধ যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আমরা ভালো থাকবো। আসুন আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, আমরা সবাই মিলে মাগুরাকে ভালো রাখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুক। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা সবাই মিলে আমার এলাকা, আমার এলাকার মানুষের অধিকার নিশ্চিত করতে চাই। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ দশদিক নির্বাচন মঞ্চকে এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দশদিক নির্বাচনী মঞ্চকে।
দর্শক, নির্বাচন সত্যি জনতার জন্য নাকি শুধু ক্ষমতার জন্য, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের দশদিক নির্বাচন মঞ্চের এই আয়োজন। এতটা সময় ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি আবদুল্লাহ ভাট্টি, আপনারা দেখছিলেন দশদিক নির্বাচন মঞ্চ। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দশ দিকের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।